আমরা চলে আসছি একদম জাম গাছের কাছাকাছি। এক্ষুনি আপনারা দেখতে পারবেন কত সুন্দর তিন চারটি জাম গাছ। ওখান থেকে আমরা জাম পেড়ে পেড়ে খাবো। এত সুন্দর মুহূর্ত আর কখনো পাবো না। চলুন। তো আমরা সবাই একসাথে চলে যাচ্ছি জাম খেতে। অনেক দূরে, আমাদের বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে আমরা জাম খেতে চলে যাচ্ছি। আস্তে আস্তে আমরা এসে পড়লাম হালিম কাকার বাড়িতে। তো এখানে একটা জাম গাছ, ওখানে একটা জাম গাছ, ওইদিকে একটা জাম গাছ। তো আমরা সবাই একসাথে আছি। কি ভাবছেন, চুরি করে? না, এটা অর্ডার দেওয়া আছে, আপনারাও চাইলে আসতে পারেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আসছিলাম জাম খাইতে, তো এখন জাম পাই নাই, তো ব্যাড লাক। তো ওই যে আপনি দেখতে পারতাছেন, এখন আপনি একদম তাজা জামরুল নিয়ে আসছি। তো সাজন, তুমি যে জামরুল খাইতেছো, এটা কিরকম মিষ্টি কিরকম? তো গাইস, আপনারা যারা যারা এরকম পাকা জামরুল খাইতে চান, তো আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ সবাইকে খাওয়াবো।
ইনশাল্লাহ। ক্যামেরাম্যান আর হচ্ছে রাজু, রাজু ভাই।
ওই যে।